ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বেদ এবং পুরাণে কোনো পার্থক্য নেই। সেখানে ব্রহ্মকে বা পরম সত্যকে বৃহৎ বস্তু বলে নিরূপণ করা হয়েছে। পরম সত্য হচ্ছেন পরমেশ্বর বা পরম নিয়ন্তা। তিনি সর্বৈশ্বর্যে পরিপূর্ণ স্বয়ং ভগবান। তার মধ্যে সমস্ত সম্পদ, সমস্ত সুখ, সমস্ত বীর্য, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। কিন্তু তা সত্ত্বেও যখন মূর্খেরা তাকে নিরাকার বলে ব্যাখ্যা করে, তখন আশ্চর্য না হয়ে পারা যায় না। বেদে যে তাকে নির্বিশেষ বলে বর্ণনা করা হয়েছে, তার অর্থ হচ্ছে যে তিনি প্রাকৃত নন, অপ্রাকৃত। তার রূপ জড়রূপ নয়। প্রতিটি জীবই হচ্ছে এক একটি স্বাধীন সত্তা। তারা হচ্ছে পূর্ণতম সত্তা পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। বিভিন্ন অংশগুলি যদি এক একটি স্বাধীন স্বতন্ত্র সত্তা হয়, তাহলে তাদের পরম উৎস কখনোই নির্বিশেষ হতে পারে না। সমস্ত আপেক্ষিক ব্যক্তিদের মধ্যে তিনি হচ্ছেন পরম ব্যক্তিত্ব। বেদের নির্দেশ দেওয়া হয়েছে যে তার থেকে অর্থাৎ ব্রহ্ম থেকে সবকিছু প্রকাশিত হয়েছে এবং তাকে আশ্রয় করেই সবকিছুর অস্তিত্ব রয়েছে এবং প্রলয়ের পর সবকিছু তার মধ্যে লীন হয়ে যায়। তাই তিনি হচ্ছেন পরম অপাদান করণ অধিকরণ এবং সর্বকারণের পরম কারণ। এই কারণগুলি কোনো নির্বিশেষ বস্তুতে আরোপ করা যায় না। বেদে বলা হয়েছে এক বহুশ্যাম, তিনি বহুরূপে প্রকাশিত হয়েছেন এবং যখন তিনি বাসনা করেন তখন তিনি জরা প্রকৃতির প্রতি ঈক্ষণ করেন। জরা প্রকৃতির প্রতি তার দৃষ্টিপাতের পূর্বে জড়জগতের অস্তিত্ব ছিল না, তাই তার দৃষ্টিপাত জড় নয়। ভগবান যখন প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেছিলেন তখন জড় মন এবং জড় বুদ্ধির প্রকাশ হয়নি। তাই বৈদিক <clears throat> প্রমাণের দ্বারা প্রতিপন্ন হচ্ছে যে ভগবানের অপ্রাকৃত চক্ষু রয়েছে এবং তার অপ্রাকৃত মন রয়েছে, <clears throat> সেগুলি জড় নয়। তাই তাকে নির্বিশেষ বলে বর্ণনা করার অর্থ হচ্ছে জড় বিশেষত্ব মুক্ত, তাতে তার অপ্রাকৃত স্ববিশেষত্ব অস্বীকার করা হচ্ছে না।
ব্রহ্ম বলতে পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে। নির্বিশেষ ব্রহ্মজ্ঞান কেবল বিকৃত জড় ধারণা। পরমাত্মা হচ্ছে সর্বভূতে ভগবানের প্রকাশ। সমস্ত শাস্ত্রের প্রমাণের পরিপ্রেক্ষিতে পরম ব্রহ্মকে উপলব্ধি করাই হচ্ছে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা। তিনি হচ্ছেন বিষ্ণু তত্ত্বের চরম উৎস। পুরাণ হচ্ছে বেদের অনুগামী শাস্ত্র। সাধারণত লোকের পক্ষে বৈদিক মন্ত্রের মর্ম উপলব্ধি করা অত্যন্ত কঠিন। স্ত্রী, বৈশ্য এবং ব্রহ্মবন্ধুরা, অর্থাৎ ব্রাহ্মণ কুলে যাদের জন্ম হয়েছে কিন্তু যারা ব্রাহ্মণের গুণাবলী অর্জন করতে পারেনি, বেদের মর্ম তারা উপলব্ধি করতে পারে না। সেই কারণে বৈদিক জ্ঞানকে ভালোভাবে প্রকাশ করার জন্য পুরাণ এবং মহাভারত প্রকাশ করা হয়েছে। বালক কৃষ্ণের কাছে প্রার্থনা করে ব্রহ্মা বলেছেন যে ব্রজবাসীদের ভাগ্যের সীমা নেই, যেহেতু পরমানন্দ স্বরূপ পূর্ণ ব্রহ্ম বর্তমানে তাদের পরমাত্মীয় রূপে প্রকট হয়েছেন। বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে তার পা নেই এবং হাত নেই, কিন্তু তবু তিনি সবচাইতে দ্রুত গমন করেন এবং ভক্তি ভরে তাকে যা দেয়া হয় তা তিনি গ্রহণ করেন। এর থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে তার বিভিন্ন অঙ্গ সমন্বিত রূপ রয়েছে, কিন্তু তার সেই অঙ্গগুলি প্রাকৃত বা জড় নয়। ব্রহ্ম কখনোই নির্বিশেষ নয়, কিন্তু মন্ত্রগুলি যখন পরোক্ষভাবে বিশ্লেষণ করা হয় তখন ভ্রান্তিবশত তারা মনে করে যে ভগবান নির্বিশেষ। পরমেশ্বর ভগবান সমস্ত ঐশ্বর্যে পরিপূর্ণ এবং তাই তার রূপ রয়েছে এবং সেই রূপ সচ্চিত এবং আনন্দময়। তাহলে কে বলতে পারে পরমেশ্বর ভগবান নির্বিশেষ নিরাকার? ব্রহ্ম সর্ব ঐশ্বর্যপূর্ণ হওয়ার ফলে অবশ্যই সর্বশক্তি সম্পন্ন এবং তার অনন্ত শক্তি বিষ্ণু পুরাণের বর্ণনায় তিনটি ভাগে বিভক্ত হয়েছে। বিষ্ণু পুরাণ ছয় সাত ষাট। সেখানে বলা হয়েছে, বিষ্ণু শক্তি পরা প্রক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্মসঙ্গান্না তৃতীয়া শক্তি ঋষ্যতে। অর্থাৎ বিষ্ণু শক্তি তিন প্রকার, তিন রকম: পরা, ক্ষেত্রজ্ঞ এবং অবিদ্যা। বিষ্ণুর পরাশক্তি চিৎ শক্তি, ক্ষেত্রজ্ঞ শক্তি জীব শক্তি, যাকে মায়ারূপা অবিদ্যা থেকে ভিন্ন বলে বর্ণনা করা হয়েছে। কর্মসংজ্ঞা রূপা অবিদ্যা শক্তির নাম মায়া।
জীব শক্তিকে বলা হয় ক্ষেত্রজ্ঞ শক্তি। ক্ষেত্রজ্ঞ শক্তি গুণগতভাবে ভগবানের সমান হলেও মায়াশক্তির দ্বারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার ফলে সে নানা রকমের জড়জাগতিক দুঃখ ভোগ করে। পক্ষান্তরে বলা যায় যে জীব শক্তি হচ্ছে পরা অর্থাৎ চেতন এবং অপরা অর্থাৎ জড়া শক্তির মধ্যবর্তী তটস্থা শক্তি, এবং যে পরিমাণে জীব পরা বা অপরা শক্তির সঙ্গে যুক্ত থাকে সেই অনুসারে সে উচ্চ বা নিম্ন জীবন লাভ করে। ভগবান পূর্ব উল্লেখিত জরা শক্তি এবং তটস্থ শক্তির ঊর্ধ্বে এবং তার চিৎ শক্তি তিনটি বিভিন্নভাবে প্রকাশিত হয়: সৎ বা নিত্য অস্তিত্ব রূপে, চিৎ বা পূর্ণ জ্ঞান রূপে এবং আনন্দময় রূপে। এই সৎ, চিৎ এবং আনন্দ যথাক্রমে সাধিত হয় ভগবানের সন্ধিনী, সম্বিদ এবং লাধিনী শক্তির প্রভাবে। পরম শক্তিমান রূপে ভগবান হচ্ছেন পরা, তটস্থা এবং অপরাশক্তির পরম নিয়ন্তা, এবং এই সমস্ত বিভিন্ন শক্তি ভক্তিযুক্ত সেবার মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত। এইভাবে পরমেশ্বর ভগবান তার চিন্ময় স্বরূপে নিরন্তর দিব্য আনন্দ আস্বাদন করেন। ভগবান হচ্ছেন সমস্ত শক্তির নিয়ন্তা এবং জীব হচ্ছে তার কোনো একটি শক্তির বিভিন্ন অংশ। তাই জীব এবং ভগবানের মধ্যে এক বিরাট পার্থক্য রয়েছে। তাই জীব এবং ভগবান কোনো অবস্থাতেই এক হতে পারে না। সে কথা যারা বলে তারা হচ্ছে এক একটি মহামূর্খ। ভগবদ্গীতাতেও জীবকে ভগবানের পরাশক্তি সম্ভূত বলে বর্ণনা করা হয়েছে। শক্তি এবং শক্তিমান পরস্পর পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই তারা এক সূত্রে অভিন্ন। তাই শক্তি এবং শক্তিমান রূপে ভগবান এবং জীব অভিন্ন। মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এসবই হচ্ছে ভগবানের নিকৃষ্ট শক্তি। কিন্তু ভগবানের উৎকৃষ্ট শক্তি বা পরাশক্তি সম্ভূত বলে জীব সেই সব থেকে ভিন্ন। সে কথা ভগবত ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের চতুর্থ শ্লোকে বর্ণিত হয়েছে। ভগবানের রূপ সচ্চিত এবং আনন্দময়, তাই কিভাবে তা জরা প্রকৃতির গুণসম্ভূত হতে পারে? যে সমস্ত মানুষ ভগবানের সবিশেষ রূপে বিশ্বাস করে না তারা হচ্ছে কতগুলি অসুর এবং তাই তারা অস্পৃশ্য। সুতরাং তাদের দর্শন পর্যন্ত করা উচিত নয়। জন্ম জন্মান্তরে যম তাদের দণ্ড দেবেন। বৌদ্ধরা বেদ মানে না বলে তাদের নাস্তিক বলা হয়, কিন্তু যারা নিজেদের বেদের অনুগামী বলে জাহির করে বৈদিক সিদ্ধান্ত মানে না, তারা অবশ্যই বৌদ্ধদের থেকেও ভয়ঙ্কর।
অত্যন্ত কৃপা পরবশ হয়ে শ্রীল ব্যাসদেব তার বেদান্ত সূত্রে বৈদিক জ্ঞানের সারমর্ম প্রদান করেছেন। কিন্তু কেউ যদি শঙ্করাচার্য সম্প্রদায়ভুক্ত মায়াবাদী ভাষ্য শ্রবণ পর্যন্ত করে, তাহলে তার সর্বনাশ হবে এবং সে পারমার্থিক জীবন থেকে বিচ্যুত হবে। ভগবান থেকে সৃষ্টির উদ্ভব তত্ত্ব বেদান্ত সূত্রের প্রাথমিক বিষয়। সৃষ্টির সবকিছু পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি থেকে উদ্ভূত হয়েছে। সৃষ্টির এই উদ্ভব তত্ত্ব থেকে পরশমণির দৃষ্টান্ত দেওয়া যায়। পরশমণি অন্তহীন লোহাকে সোনায় পরিণত করতে পারে, কিন্তু তা সত্ত্বেও পরশমণির কোনো বিকার হয় না। তেমনি পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে তার অন্তহীন সৃষ্টি প্রকাশ করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও তিনি পূর্ণ এবং অবিকৃতই থাকেন। তিনি পূর্ণ এবং অসংখ্য পূর্ণ তার থেকে প্রকাশিত হলেও তিনি সেই পূর্ণই থেকে যান। মায়াবাদীদের দ্বারা প্রবর্তিত মতবাদ হচ্ছে যে সৃষ্টি হওয়ার ফলে ব্রহ্ম বা চিন্ময় তত্ত্ব বিকৃত হয়ে যায়। তাই যদি হতো তাহলে ব্যাসদেব ভ্রান্ত। তা এড়াবার জন্য খুব চতুরতার সঙ্গে মায়াবাদ প্রবর্তন করা হয়েছে। অর্থাৎ তারা বলছে যে এই জগৎ মিথ্যা, কিন্তু এই জগৎ মিথ্যা নয়, এই জগৎ অনিত্য। কিন্তু তাই বলে এই জগৎকে সম্পূর্ণভাবে মিথ্যা বলা যায় না। জড়দেহটিকে স্বরূপ বলে মনে করা অবশ্যই ভ্রান্ত, কিন্তু তা বলে জড়দেহটিকে মিথ্যা বলা ঠিক হবে না। প্রণব অর্থাৎ ওঙ্কার অথবা বেদের ওঙ্কার হচ্ছে নাদ ব্রহ্ম। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। সমস্ত বৈদিক মন্ত্র এই প্রণব ওঙ্কার ভিত্তিক। তত্ত্বমসি হচ্ছে জীব সম্পর্কে বেদের একটি প্রাদেশিক উক্তি, তাই তাকে বেদের মহাবাক্য বা মূল উক্তি বলে মনে করা উচিত নয়। প্রণব বা ওঙ্কারকে না মেনে শ্রীপাদ শঙ্করাচার্য তত্ত্বমসি শব্দটির উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন, সেটি অসমীচীন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াবাদী প্রদত্ত সূত্রের সমস্ত কল্পিত ভাষ্যগুলির দোষ বর্ণনা করলেন। তখন ভট্টাচার্য ন্যায় এবং ব্যাকরণের বাক্য বিন্যাসের দ্বারা তার যুক্তি এবং মায়াবাদ দর্শনের পক্ষে পক্ষ সমর্থন করার চেষ্টা করেন, কিন্তু মহাপ্রভু তার অখণ্ডনীয় যুক্তির দ্বারা তাকে পরাস্ত করেন। তিনি প্রতিপন্ন করেন যে আমরা সকলেই পরমেশ্বরের পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত এবং সেই সম্পর্কের ভিত্তিতে ভগবানের প্রেমময়ী সেবা হচ্ছে আমাদের স্বাভাবিক বৃত্তি। তাই সম্পর্কের বিনিময়ের ফলেই ভগবত প্রেম লাভ হয়।
ভগবত প্রেম লাভ হলে স্বাভাবিকভাবেই অন্য সমস্ত জীবের প্রতিও স্বতঃস্ফূর্তভাবে দয়ার প্রকাশ হয়, কেননা সমস্ত জীবই হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্বন্ধ তত্ত্ব, সেই সম্পর্কের বর্ণনা বা অভিধেয় তত্ত্ব এবং ভগবত প্রেম প্রাপ্তির প্রাপ্তির প্রয়োজন তত্ত্ব, এই তিনটি তত্ত্ব ব্যতীত বেদে আর যা কিছু নির্দেশিত হয়েছে তা সবই মনোধর্ম প্রসূত কল জল্পনা কল্পনা মাত্র। মহাপ্রভু আরো বলেছিলেন যে শ্রীপাদ শঙ্করাচার্য যে মায়াবাদ দর্শন শিক্ষা দিয়ে গেছেন তা বেদের কাল্পনিক ভাষ্য। তবে শঙ্করাচার্যকে সেই ভাষ্য প্রণয়ন করতে হয়েছিল, কেননা পরমেশ্বর ভগবান তাকে সেই আদেশ দিয়েছিলেন। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে যে পরমেশ্বর ভগবান মানুষকে তার থেকে বিমুখ করার জন্য দেবাদিদেব মহাদেবকে আদেশ দিয়েছিলেন। প্রজাবৃদ্ধির জন্য মানুষকে অনুপ্রাণিত করতে ভগবত তত্ত্বকে এইভাবে আচ্ছাদিত করতে হয়েছিল। মহাদেব দেবীকে বলেছেন, মায়াবাদম অসৎশাস্ত্রং প্রচ্ছন্নং বৌদ্ধমুচ্যতে মৈব বিহিতং দেবী কলৌ ব্রাহ্মণ মূর্তিনা। অর্থাৎ কলিযুগে ব্রাহ্মণ রূপে আমি মায়াবাদ দর্শন প্রচার করব, বস্তুত পক্ষে যা হচ্ছে প্রচ্ছন্ন বৌদ্ধবাদ। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা টিচিংস অব লর্ড চৈতন্য গ্রন্থে এই সম্বন্ধে বিশদভাবে আলোচনা করা হয়েছে এবং শ্রীমদ্ ভাগবতে তা সম্পূর্ণরূপে বর্ণিত হয়েছে। তো আজকে এইটুকু রাখছি, আমরা এভাবে ক্রমে ক্রমে এগিয়ে যাব। হরে কৃষ্ণ।